পবিত্র ঈদ-উল-আযহা উপলক্ষে সৌদিয়ানদের ঘর বাড়ি কেমনে পরিষ্কার করলাম না দেখলে একটু বুঝবেন না। বাংলাদেশে কিন্তু এই ঝাড়ু নাই, বাংলাদেশে আমরা শলার ঝাড়ু দেই বা সনের ঝাড়ু দেই, ঘর বাড়ি ঝাড়ু দেই পরিষ্কার করি। যেহেতু এটা বিদেশের বাড়ি, সৌদি আরবে কারেন্ট ছাড়া কিছু চলে না, মানে কারেন্ট ছাড়া সৌদিরা চলতে পারে না, ঠিক আছে। কারেন্টের মেশিন দেয়। তো হজের মাস উপলক্ষে পুরা বাড়ি ঝাড়ু দেওয়া, মোছা, গুছানো, বাড়ি দোয়ানো সব ইত্যাদি কাজ করলাম। তো সৌদি আরবের কত কাজ বা কি কি কাজ এগুলো সবচেয়ে বেশি মনে করেন খাদ্দামারাই ভালো জানে, আর খাদ্দামাদের ছাড়া কেউ কখনো এরকম কাজ করতে পারে না। আর আপনারা সৌদির মেয়েরাও এরকম এত চকচকা করে কাজ করে না। আর ওরা তো মনে করেন খাদ্দামা নিয়ে আইসে কাজ করার জন্য, আমরাও কাজ করি। আপনারা বলেন খাদ্দামা আনছে কাজের জন্য, তা আমরা কাজ করি না? আমরা কি কাজ বসে থাকি? আমরা প্রতিনিয়ত তো বিভিন্ন পরিষ্কার ধোয়া, মোছা, গুছানো ইত্যাদির কাজ করি। এখানে আছে জুতার মেলা, জুতার মেলাগুলো আমি একেবারে কার্টনে উঠাইয়া দিছি, তার সাথে পানির কার্টনে। এই রুমটা খুবই এলোমেলো, তারপরে এই রুমটা মনে করেন যে এলোমেলো অবস্থায় ভিডিও করছি, এলোমেলো পরে যখন গুছাইছি, গুছানোর পর আরেকটা ভিডিও আছে সেটা পরে দেখতে পারবেন। এই তো ধুয়ে নিছি বেসিনগুলা, যেহেতু খুবই পরিষ্কার থাকার লাগে, সৌদি আরবের চকচকা জকজকা বাড়ি ঘর রাখতে হয়, না হলে তো মনে করেন পেদানি আর পেদানি, পেদানির কোনো শেষ নাই। মানে একটু কাজ না করলে কারো মন পাওয়া যায় না। বাংলাদেশে টাকা না দিলে যেমন ফ্যামিলির মন পাওয়া যায় না, তেমন সৌদি আরবে কাজ না করলে সৌদিদের মন পাওয়া যায় না, মুখ কালা দেওয়ার লাগে। তা সর্বোচ্চ আমি আগেও ভিডিওতে বলছি, যদি গেলে ক্যামেরা এলাও থাকতো আমি সৌদি করে একেবারে নিলামে উঠাই দিতাম, যাতে করে সৌদির আর খাদ্য মাইনে এরকম সীমালঙ্ঘন না করতে পারে। হ্যাঁ, আমরা কাজ করতে আইছি, অবশ্যই আমরা কাজ করি, আমরা বিবেকহীন না। সৌদি আরবের পাকের ঘরে 24 ঘন্টা কোরআন তেলাওয়াত চললে কী হবে, এরা কোরআনের শাসনের দেশ থাকলে কী হবে, কিন্তু এদের অন্তরটা কিন্তু কোরআন না, অন্তরটা <clears throat> সৌদিয়ানদের অন্তর একদমই নোংরা, একদমই ছোটো মন, কিন্তু চেহারা সুন্দর, মন সুন্দর না, মনটা খুবই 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 কালো। যে সকল আপুরা জানে না, যে সকল আপুদের সাথে ম্যাডামরা দুর্ব্যবহার করে, খারাপ ব্যবহার করে, ওই সকল আপুরা একমাত্র জানে। এত দিয়ে দিচ্ছে ওয়াশারে যায় নামাজ, যায় নামাজগুলো ধুয়ে দিতে হইব, যেহেতু না ঈদের সময় সব পরিষ্কার করার লাগে। আর আমরা কাজ করতে আসছি, আমরা ভাইয়া আপুরা অবশ্যই কাজ করি, আমরা কাজ থেকে বসে থাকি না। আর কাজ না করলে আমাদেরকে বেতন দেয় না, বেতন নিতে হলে অবশ্যই আমাদের কাজ করতে হবে। আর আমাদের একটা পেট আছে, পেটের দায়ে অবশ্যই কাজ করতে হবে, পরনে বস্ত্র দিতে হবে। আমরা কাজ থেকে কিন্তু কখনো কোনোভাবে বসে থাকি না। হ্যাঁ, কাজ করি, এবার কাজের ফাঁকে ফাঁকে আমরা একটু রেস্ট থাকি বা ভিডিও করি আপনাদের দেখানোর জন্য, যাতে করে আপনারা যে নোংরা ভাষায় গালি দেন, এই নোংরা ভাষায় গালিগুলো আপনারা একটু বন্ধ করেন। আর যদি বন্ধ না করেন তাহলে তো আপনাদের উপর আল্লাহ আছে। তো এখন দেখেন সৌদিয়ানদের বাসায় মনে করেন জানালার পর্দা নাই, পর্দাটা দিয়ে রাখছে একটা পাতলা স্যাম্পলে কম্বল দিয়া।
তো এই রুমটা এখন পরিষ্কার করব। কেমনে পরিষ্কার করে দেখেন, ওই যে আমি ওখানে হলো আপনার মাসার মধ্যে আপনার তাওয়াল্লা রেখে দিছি মোছানোর জন্য। তো এইভাবে মনে করেন সৌদি আরবে প্রত্যেকটা রুম একেবারে সুন্দর করে পরিষ্কার করতে হয়। আর এগুলাই কিন্তু আমরাই করে থাকি, আমাদের মনে করেন কখনো অপশন নেই। দেখতে পারছেন এসি ছাড়ে এই পোলাই পানি ছাড়তে ছাড়তে ওদের হাতের ময়লা নখের ময়লা কী অবস্থা। ওরা তো অনেক সময় আছে পোলাই পান ঘুমে তো ওটা মুখ না ধুয়ে খাবার বসে পড়ে, হাত ধোয়া না, মুখ ধোয়া না, পা ধোয়া না, ঘুমাইয়া পড়ে। পায়ের মধ্যে মোজা পরা থাকে, মোজাটা যদি সাদা মোজা থাকে নোংরা বেশি হলে খুলে ডেলাইয়া মেলায় যেদিকে মন চায় সেদিকে ফালাই দেয়। এগুলো আমরা গুছাই। আর আমি বেশিরভাগ ইদানিং সাদা কোনো মোজা দেখলে আমি ওটা হাতে মানে সাথে সাথে ময়লাতে ফালাই দিই। মানে আমাকে বলছে যে সাদাগুলো সাথে সাথে ময়লাতে ফালাই দেবো, এগুলো অনেক ময়লা করে বেবিরা। আর বেবিরা কীরকম, যাদের বাসায় অতিরিক্ত বেবি আছে তারাই বোঝে। আর আমার বাসায় অতিরিক্ত বেবি, অনেক বেবি, বেবির মনে করেন কোনো শেষ নাই। যেহেতু এদারিন বেবি, সৌদির বেবি আমার পেটেও আছে 17 বছরের। আর মনে করেন সৌদিয়ানদের তো বেবি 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 আর বেবি বেবি, আর কত দেখ বেবি দেখতে দেখতে এখন মাঝে মাঝে এত রাগ হইয়া যায় যে বেবিদের সাথে আর পারি না, অনেক কষ্ট হয় বেবিদেরকে নিয়ে। তা যাই হোক, এখন আমি চলে আসছি মাগালাত পরিষ্কার করতে। মাগালাতে এখানে আত্মীয় স্বজন এসে বসবে, মেয়ের জামাইটা বসবে, বা কপিলের ভাই ভাই আছে যারা, তারা আয়া বসবে, চা খাবে, সালাম করবে, হেলাওয়া খাবে, চা গাওয়া খেজুর হেলাওয়া খাইয়া এদেশের মানে সৌদিয়ানদের আত্মীয় স্বজন সব বিদায় হইয়া যায়। আর বিশেষ করে একটা কথা কি, কাজের সময় বয়স না দিতে পারলে পরে বয়স দিতে গেলে উল্টা পাল্টা হয়ে যায়, বয়স দিতেও পারি না বা মনেও থাকে না যে কখন কাজের সাথে ম্যাচিং করে যে বয়সটা দিতে গেলে খুব আমার কাছে ভালো লাগে ভিডিওতে, কিন্তু পরে বয়সটা দিতে গেলে আমি নিজেই বলে যাই। এই তো দেখছেন আপনারা কি সুন্দর করে পরিষ্কার করলাম। আর এই রুমের ভিতরে দুইটা দরজা, এক দরজাতে পুরুষ মানুষ ঢুকে, আরেক দরজাতে বাইর হয়। তো আমরা কিন্তু কোনো পুরুষ বাইরের তেমন পুরুষ দেখার সুযোগ পাই না। আর আমার বাসায় তো পুরুষ মানুষ নাই, আছে কপিলের 7টা মেয়ে 3টা পোলা, তার থেকে তো একটা জেলে আছে। আমি অনেক ভিডিওতে দিছি যে আমার কপিলের ছেলে জেলে আছে 1 বছর, এ তো পাক্কা 1 বছর হয়ে গেল গা। মানে এই যে সামনে কোরবানির ঈদ, গত কোরবানি ঈদে তাকে ধরে, তার এক সপ্তাহ আগে ধরে নেওয়া হয়েছে। আজকে এই যে কোরবানি ঈদ এই মাসে আইসা পড়ছে, ইনশাল্লাহ আগামী 16 তারিখ ঈদ হবে সৌদি আরবে। তো সবাইকে ঈদের শুভেচ্ছা প্রবাস থেকে সকল আপুদেরকে জানাই আমার পক্ষ থেকে ঈদের আন্তরিক শুভেচ্ছা এবং ঈদ মোবারক। সকল আপুরাই আমি জানি এর মধ্যে অনেক কষ্ট করেন বা কাজ করেন। আমার যে কষ্টটা হয় আমার আপুদের কিন্তু একই কষ্ট হয়। আমার সম্মানিত প্রবাসী আপু এবং প্রবাসী বোনদেরকে সম্মান শ্রদ্ধা রেখে আমি চলার চেষ্টা করছি। যদি হয়তো আমার আগে কেউ আসছে বা আমিও কারো আগে আসছি, আমার হয়তো দেখতে দেখতে 17 বছর চলতেছে ইনশাল্লাহ, আর মাত্র 14 মাস 19 দিন আসি এই প্রবাসে, তারপরে চলে যাব। এখন আছে বাড়ি দুয়ার পাল্লাইতে, দেখেন বাড়িতে কি পরিমাণ ময়লার ময়লা ময়লা, মানে এগুলো সব লাল বালি। এই জেলবি শহরে মরুভূমি ছাড়া আর কিচ্ছু না, সব লাল বালি লাল বালি, বুঝছেন। আল জলপিতে যারা থাকেন তারা জানেন।
আর বিশেষ করে আমি যখন এই শহরে আসছি তখন অনেক মরুভূমি ছিল, ভালো কোনো দামি মার্কেট ছিল না। আর এখন তো অনেক মার্কেট হয়েছে, দোতলা মার্কেট হয়েছে, তারপরে অনেক ধরনের মার্কেট হয়েছে, সিত্তিয়াম, তারপরে মুবারক, তারপরে এতে মার্কেট, হেলাউইয়া, চুয়েকেত, মানে এগুলো আগে ছিল না, এখন অনেক মার্কেট হয়েছে। আর এই শহরে শুধু লাল বালু ছাড়া আর মনে করেন আমি কিছু দেখতে পারিনি যখন আগে আসছি। তো এখন দুই দুইটা সেদালিয়া হয়েছে, আর আগে তো একটা শুধু হসপিটাল আছিল, আর একটা ছোটো হসপিটাল হয়েছে। তো অনেক কিছু দেখতে পারলাম এই সৌদি প্রবাসে আসার পরে এই 17 বছরে। যাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এই তো দেখছেন অনেক চকচকা করলাম, পাইপটাও গুছাইলাম, সাথে গাড়িটাও ধুয়ে দিলাম, কারণ গাড়ির মালিক নেই। তাই তো অনেক চকচকা করলাম বাড়ি, করলে কী হবে যে পানি দেখা যাইতেছে এখনো, কিন্তু বাতাস জ্বর, বৃষ্টি এলে সব শেষ। আবার আকাশের ওয়েদার কিন্তু খুব একটা বেশি ভালো না। এ দেখেন এটা অটো হয়ে গেছে, একাই ওঠে, দেখছেন একাই ওঠা নামা করে, এদের কোনো একটা জিনিসে শান্তি নেই। হ্যাঁ, আর ওঠে, আমি নামামো আটকামো, হ্যাঁ আর ওঠে মাস্তানি করে।